আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি সবাইকে লাউ দিয়ে ডালের তরকারি রান্না করে দেখাবো। এটি এত সুস্বাদু হয়, আমি আগে কখনোই লাউ খেতাম না। আমি যেদিন লাউ দিয়ে ডাল দিয়ে রান্না খেয়েছি তারপর থেকে আমি এটার ফ্যান হয়ে গিয়েছি। তো নিজে তো রান্না শিখতেই হয়, তো আমি যখন শিখেছি আমি চেষ্টা করব যারা নতুন রাঁধুনি তারাও যেন এই রান্নাটা শিখতে পারেন এবং এর সুস্বাদ গ্রহণ করতে পারেন। আমি খুব ভালো করে লাউগুলো কেটে নিচ্ছি। অনেকে অনেকভাবে কাটে, আমার কাছে এইভাবে কাটাটাই সহজ মনে হয়, তাই জন্য আমি এইভাবেই কাটি। আমি লাউ দিয়ে ডাল রান্না করার জন্য ১ কাপ ডাল নিয়েছি, যেটা আমি ভালোভাবে ধুয়ে পানিতে প্রায় আধা ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। একটি পাতিল নিয়ে নিয়েছি, তাতে তেল নিয়ে নিলাম। তেলটি গরম হয়ে আসলে দিয়ে দিব পেঁয়াজ। হাফ কাপের মতো পেঁয়াজ দিলেই হবে। পেঁয়াজটি ভালোভাবে ভেজে নেব। যখন হালকা ব্রাউনিশ কালার হয়ে আসবে তখন এতে সামান্য পানি দিয়ে দিব, যাতে আমার পেঁয়াজটি পুড়ে না যায়। এরপর আমি দিয়ে দিব ১ চামচ রসুন, হাফ চামচ আদা। এরপর ভালোভাবে আবার নাড়াচেড়ে নিব। এখন আমি একে একে সব উপকরণ দিয়ে দিব। আমি ১ চামচ মরিচ নিয়েছি, তারপর হাফ চামচ হলুদের গুঁড়ো নিয়েছি, হাফ চামচ ধনিয়া গুঁড়া নিয়েছি, হাফ চামচ জিরা গুঁড়ো নিয়েছি এবং স্বাদ মতো লবণ নিয়েছি। ভালোভাবে এটি আমি কষিয়ে নিব। এখন আমার মোটামুটি কষানো হয়ে এসেছে। আমি কষানো মশলার উপর দিয়ে দিব মুসুরির ডাল, যেটা আমি খুব ভালোভাবে ধুয়ে প্রায় আধা ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। এবার আমি ডাল দিয়ে মশলাটা কষাবো। ডাল এবং মশলা কষানো হয়ে আসলে আমি দিয়ে দিব লাউ। লাউ দিয়ে ডাল দিয়ে আমি কিছুক্ষণের মতো মশলাটা কষিয়ে নিব। লাউয়ের থেকে কিন্তু নিজস্ব একটা পানি ছাড়ে, যে পানির মাধ্যমেই অনেক সময় রান্না হয়ে যায়, কিন্তু আমার লাউটা থেকে বেশি পানি ছাড়ছিল না, তাই জন্য আমি আমার লাউ সিদ্ধ হওয়ার জন্য মোটামুটি পানি ব্যবহার করেছি। আমার কষানো হয়ে এসেছে। আমি কিছুক্ষণ ঢাকনা চাপা দিয়ে দমে রাখবো যাতে আমার পানি কিছু ছাড়ে। এখন আমি লাউটা সিদ্ধ হওয়ার জন্য যতটুকু পরিমাণে পানির প্রয়োজন ঠিক ততটুকু পরিমাণে পানি ব্যবহার করব।
এই রান্নাটা আমি যখনই বাসায় রান্না করি তখন আমার মুখে পানি চলে আসে, কারণ আমি এত পছন্দ করি এই রান্নাটা। লাউয়ের মাঝেও রান্না যায়, লাউ দিয়ে চিংড়িও খুব মজা হয়, কিন্তু ডাল দিয়ে লাউয়ের যে মজা, সেই মজা আমি অন্য কোনো লাউয়ের তরকারিতে পাইনি। আমি প্রয়োজন অনুযায়ী 4টির মতো কাঁচামরিচ ব্যবহার করেছি। আপনারা যে যার যার স্বাদ অনুযায়ী কাঁচামরিচ ব্যবহার করবেন। বর্তমানে সবুজ টমেটো পাওয়া যাচ্ছে, আমি 2টি টমেটো কেটে দিয়ে দিলাম এবং টালা জিরা, ভাজা জিরা গ্রাইন্ড করে রেখেছিলাম, সেই জিরা আমি উপর দিয়ে দিয়ে দিলাম, কারণ আমার রান্নাটা প্রায় হয়ে এসেছে। নিরামিষ রান্নার শেষে এই টালা জিরাটা ব্যবহার করলে রান্নার স্বাদ দ্বিগুণ হয়ে যায়। আমার রান্না প্রায় শেষ, আমি আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। আমার ভিডিও দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। আশা করি এই রান্নাটি আপনাদের উপকারে আসবে। লাইক এবং সাবস্ক্রাইবের মাধ্যমে আমার পাশে থাকবেন।